আসসালামু আলাইকুম, Expert Shanto YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক অভিনন্দন। আমরা প্রায় প্রত্যেকে ফেসবুক পেজে বা ফেসবুক অ্যাকাউন্টে কাজ করি, কিন্তু ভিডিও ভাইরাল হয় না। এই ভিডিওতে দেখাবো কিভাবে রিলস ভিডিও খুব সহজে ভাইরাল করা যায়, অর্থাৎ সঠিক নিয়মে কিভাবে Reels Video Upload করা যায় সেই প্রসেসটি। এই জন্য সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, ভিডিওটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হলো। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। সো দেখতে থাকুন, শুরু করছি মূল ভিডিও। ফেসবুকে সঠিকভাবে Reels Video Upload করার জন্য প্রথমে ফেসবুক পেজে বা ফেসবুক অ্যাকাউন্টে প্রবেশ করতে হবে ফেসবুক অফিসিয়াল অ্যাপস থেকে। আমার মোবাইল স্ক্রিনে লক্ষ্য করুন, আমি ফেসবুক অফিসিয়াল অ্যাপসে ক্লিক করে সরাসরি আমার পেজে প্রবেশ করব। অলরেডি দেখতে পাচ্ছেন আমি একটি ফেসবুক পেজে চলে আসছি, অর্থাৎ এটি হচ্ছে আমার একটি ফেসবুক পেজ। আমি দেখাবো এই পেজে কিভাবে আপনি একটি সঠিক নিয়মে Reels Video Upload করবেন এবং রিলস ভিডিওর থাম্বনেল কিভাবে অ্যাড করবেন। সো এর জন্য সম্পূর্ণ ভিডিও দেখেন। Reels Video Upload করার জন্য উপরে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এই প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর কিছু অপশন চলে আসবে। দেখেন অলরেডি কিছু অপশন চলে আসছে, তার মধ্যে তিন নম্বরে একটি অপশন রয়েছে রিলস। এই রিল এই অপশনে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর সরাসরি মোবাইলের গ্যালারিতে চলে আসবে। আমি অলরেডি মোবাইলের গ্যালারিতে চলে আসছি। আমি যে ভিডিওটি আপলোড করব রিলস, সেই ভিডিওটিতে ক্লিক করব। এর জন্য দেখেন আমি এই ভিডিওটি আপলোড করব, এর জন্য এই ভিডিওতে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি পেজ চলে আসবে। দেখতে পাচ্ছেন ভিডিওটি এখানে দেখাচ্ছে। এখানে দেখেন নিচে নেক্সট লেখা চলে আসছে, এই নেক্সটে ক্লিক করে দেব। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর দেখেন প্রসেসিং হয়ে গেছে, অর্থাৎ প্রসেসিং হচ্ছিল, অলরেডি প্রসেসিং হয়ে গেছে। প্রসেসিং হয়ে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সেই ভিডিওটি, এবং এখানে দেখতে পাচ্ছেন ডিসক্রাইব your reels, অর্থাৎ এখানে একটি ডিসক্রিপশন দিতে হবে, টাইটেল দিতে হবে। আমি টাইটেল দিয়ে দিচ্ছি, যে রিলেটেড সেই রিলেটেডই একটি টাইটেল দিয়ে দিবেন বা ডিসক্রিপশন দিয়ে দিবেন। আমাদের ছোটবেলা। দেখেন এখানে কিছু আমি হ্যাশট্যাগ ব্যবহার করব। এই কিভাবে হ্যাশট্যাগ ব্যবহার করতে হয় সেই প্রসেসটিও আপনারা দেখেন। আমি নিচে কিছু হ্যাশট্যাগ ব্যবহার করছি। দেখেন এখানে দিব hash viral reels, B I viral reels, viral reels. আরও কিছু হ্যাশট্যাগ ব্যবহার করব। এখানে আপনি আপনার ইচ্ছা মতো আপনার ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ ব্যবহার করবেন। Village title, দেখেন আমি এই হ্যাশট্যাগ ব্যবহার করে দেখাচ্ছি, অর্থাৎ আপনাদের ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ ব্যবহার করবেন এবং Viral video এবং ভাইরাল রিলস এগুলো হ্যাশট্যাগ অবশ্যই ব্যবহার করবেন। ব্যবহার করার পর এখানে দেখেন একটি জিনিস লক্ষ্য করতে হবে, এখানে দেখেন লেখা রয়েছে how can see this reels, অর্থাৎ এই রিলস ভিডিও সবার দেখার জন্য এখানে দেখেন পাবলিক লেখা চলে আসছে। পাবলিক না থাকলে পাবলিক করে দিতে হবে, কারণ সবার জন্যই, যেহেতু সবাই যাতে দেখে রিলস ভিডিও সেজন্য এই পাবলিকে ক্লিক করে পাবলিক করে দেবেন, পাবলিক না থাকলে। তারপর দ্বিতীয় সেটিংসটির জন্য নিচের দিকে চলে আসবেন। চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন সি মোর, এই সি মোরে ক্লিক করবেন। সি মোরে ক্লিক করার পর কয়েকটি অপশন চালু হয়ে যাবে। দেখেন একটি অপশন চলে আসছে এ বি টেস্ট, এই এ বি টেস্ট এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি সেই ভিডিওটি থাম্বনেল হিসাবে দিতে পারবেন। এখানে দেখেন কভার টেস্ট, আমরা যেহেতু কভার দেব এখানে কভার টেস্ট এটাতে ক্লিক করে দেবেন। দেখেন এখানে আপনি কভার হিসাবে ভিডিওটির কয়েকটি থাম্বনেল ব্যবহার করতে পারবেন ভিডিও থেকেই, বা যেটা আকর্ষণীয় থাম্বনেল এখানে দেখতে পাচ্ছেন এক নম্বরে, দুই নম্বর, অর্থাৎ এখানে অনেকগুলো গড় গড় ক্যাটাগরি রয়েছে, আপনি ব্যবহার করতে পারবেন। আমি দেখেন এখানে ক্লিক করে এই দৃশ্যটি সিলেক্ট করে দিচ্ছি, অর্থাৎ ভিডিও যে অংশটুকু ভালো সেই অংশটুকুতে ক্লিক করে আপনি থাম্বনেল হিসাবে ব্যবহার করতে পারবেন। ক্লিক করে থাম্বনেল হিসাবে ব্যবহার করার পর এখানে দেখেন সেভ লেখা চলে আসছে, এই সেভে ক্লিক করে দিবেন, অলরেডি সেভ হয়ে যাবে। আপনি চাইলে গ্যালারি থেকেও অ্যাড করতে পারবেন ভিডিওটির থাম্বনেল হিসাবে। দেখেন নিচে লেখা চলে আসছে প্লাস অ্যাড ফ্রম গ্যালারি, এখানে ক্লিক করে সরাসরি আপনি মোবাইলের গ্যালারিতে প্রবেশ করতে পারবেন। দেখেন অলরেডি আমি মোবাইলের গ্যালারিতে চলে আসছি। সব কিছু ঠিকঠাকের পর আপনি দেখেন এখানে শেয়ার নাও চলে আসছে, এই শেয়ার now click করবেন। শেয়ার now click করার সঙ্গে সঙ্গে এই ভিডিওটি আপলোড হতে শুরু করবে। আপনারা এভাবে যদি ভিডিওটি আপলোড করে থাকেন তাহলে অবশ্যই অল্প দিনের ভিতরে আপনি আপনার ফেসবুক পেজে অথবা ফেসবুক আইডির রিলস ভিডিও খুব দ্রুত ভাইরাল হবে। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।